যাইতে গেলে নব্বই টাকা দিয়ে নিলাম, গেলাম, আসতে গেলে একশো টাকা করে নিলাম।
আপনি কি নগদ টাকা দিয়ে বের হয়েছেন?
হ্যাঁ, নগদ টাকা দিয়ে বেরিয়েছি।
যাওয়ার সময়
যাওয়ার সময় টিকিট দিচ্ছিল এখান থেকে।
আপনি নগদ টাকা দিয়ে বের হলেন, এটা কেন?
ওনারা বলতেছে যে এই দিতে হবে, টিকিট করতে হবে, টিকিট ই করতে হবে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি মতিঝিল থেকে আসছি।
নামলেন কোথায়?
জি, এ উত্তরা, উত্তরা উত্তরে।
কোথায় নামলেন? এই কত টাকা দিলেন?
একশো টাকা।
কোনো টিকিট দিয়েছিল আপনাকে?
না, কোনো টিকিট দেয় নাই, কোনো টিকিট দেয় নাই।
ও আচ্ছা,
ওনারা ওনার গেট গেটের থেকে আমাদের পাস করে দিল টাকাটা নিয়ে।
thank you.
আচ্ছা ভাই, যাইতে গেলে আমি নব্বই টাকা দিয়ে।
আমরা তো।
এক্সকিউজ মি, একটু জানতে চাই, এই যে টাকাটা কেন নিচ্ছেন?
যারা এন্ট্রি করেনি তাদের দ্রুত এক্সিট করার জন্য আমরা আসলে পরিষেবাটা নিশ্চিত করতে চাচ্ছি, কোনো যেন বাধা বিঘ্ন ছাড়াই যাত্রীরা যেন আমাদের মেট্রো রেলের যে সেবা তা নিশ্চিতভাবে পেতে পারেন, সে নিশ্চয়তা দেওয়ার জন্যই আমরা কাজ করে যাচ্ছি।
এই যে নগদ টাকা কি এর আগে কখনো নগদ টাকা দিয়ে কেটে মেট্রো রেলে কেউ ভ্রমণ করতে পেরেছে না? এই প্রথম
যে আমি মেট্রো রেলের একজন নতুন কর্মী, আমার এ বিষয়ে জানা নেই।
থেকে এসেছেন আপনি?
আমি মতিঝিল থেকে আসছি। আমি একটু ব্যস্ত তো, একটু পরে কথা বলি।
একটু জাস্ট আপনি এই যে নগদ টাকা দিয়ে আসলে ভ্রমণ করলেন দেখলাম, এটা কিভাবে, কেন,
একটু একটু হ্যাঁ হ্যাঁ, এটা ওইখানে কাউন্টার বন্ধ, মতিঝিলের কাউন্টার বন্ধ ছিল।
কত টাকা ভাড়া দিলেন?
একশো নিয়ে এলো ওইখানে।
আপনার সাথে আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন? একটু সাইডে প্লিজ, যাত্রীরা দাঁড়িয়ে।
আমি আমি মতিঝিল থেকে আসছি।
এই যে এখানে নগদ টাকা দিলেন।
নগদ টাকা দিলাম, ওইখানে লোক ছিল না কাউন্টারে। তখন এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, উনি বললো যে আপনি চলে যান। এই তো আমি চলে আসলাম আর কি, কারণ আমার তো দরকার, আসতে হবে।
কত টাকা দিলেন?
জি, একশো টাকা নিল।
কত টাকা দিলেন? কোনো কার্ড দিয়েছে এখানে?
না, কার্ড দেয় না। আমি তো বললাম যে এটা কি চার্জ করতে হবে না? বললো যে না, আপনি চলে যান এখানটা। আমি চলে আসলাম। এই হলো।
উঠে যাচ্ছে লোক, গাড়ি লোক উঠে যাচ্ছে, আগে আসে না।